আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Neha Fashion House আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতোই নিয়ে চলে এসেছি জমজমের কিছু কালেকশন। এই ভিডিওতে আজকে সেগুলোই দেখাবো আপনাদেরকে। তো সবার আগে বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখুন এবং লাইক করে শেয়ার করে দিন সকলের মাঝে। তো আসুন সকল প্রথমে আপনাদেরকে দেখাবো নেকবি ব্লু কালারের মধ্যে একটু ড্রেস। মাশাআল্লাহ, জমজমের ড্রেস। এগুলো হচ্ছে জমজম সুইস লোন, এগুলো হচ্ছে জমজম সুইস লোন। মাশাআল্লাহ, কালার কম্বিনেশনটা তো খুবই চমৎকার। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, এগুলোর প্রাইস পড়বে নশো টাকা করে। এগুলোর প্রাইস পড়বে নশো টাকা করে। মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার। এটা জামার ফ্রন্ট পার্ট, এটা জামার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। কত সুন্দর ফুল প্রিন্ট করা আছে নিচে, দেখুন কত চমৎকার কালার কম্বিনেশন, হালকা ফিরোজা কালার কম্বিনেশনও রয়েছে। আর নিচে ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলোর বডিতে পাচ্ছেন সত্তর প্লাস, লংয়ে পাচ্ছেন আটচল্লিশ প্লাস। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা থেকে শুরু। সালোয়ার পেয়ে যাচ্ছেন একদম সফট পিওর কটনের মধ্যে। আমরা সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় দিয়ে থাকি, আমরা সর্বোচ্চ ভালো মানের সালোয়ার কাপড় দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে এগুলোর ক্ষেত্রে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হয়ে থাকবে। এই যে দেখুন, ওড়না পেয়ে যাচ্ছেন বিগ সাইজ ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন আপনার। নিন, দ্রুত স্ক্রিনশট মারুন, দ্রুত যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন আপনার। হ্যাঁ, চৌষট্টি জেলার যে কোনো স্থানে বসে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম আমরা নেই না আমরা ডেলিভারির ক্ষেত্রে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর ষাট টাকা, ঢাকার বাহিরে একশো বিশ টাকা থেকে শুরু। এখন যে ড্রেসটি দেখাবো এটা হচ্ছে একদম অ্যাশ কালারের মধ্যে মাস্টার্ড কালার কম্বিনেশন, মিষ্টি কালার, ছোট ছোট ফুল প্রিন্ট করা আছে। দেখুন মাশাআল্লাহ, দেখুন এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট। এগুলোর বডিতে পাচ্ছেন সত্তর প্লাস, লংয়ে পাচ্ছেন আটচল্লিশ প্লাস। এই যে আমার পিছনটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট, পিছন দিক। আর নিচে পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন একদম এক কালার সফট পিওর কটনের মধ্যে, সফট পিওর কটনের মধ্যে এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে সফট পিওর কটনের মধ্যে এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে জমজম ডিজিটাল লোন, একদম সুন্দর করে লোগো দেওয়া আছে ওনাতে। দেখুন দেখাচ্ছি, ওনা পেয়ে যাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, বিগ সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন কত বড় মাশাআল্লাহ, দেখুন কত বড় ওড়না, বিগ সাইজ পাঁচ হাত নামাজি ওড়না। এবং ওড়নার নিচে জমজমের লোগো দেওয়া আছে, ওড়নার নিচে জমজমের লোগো দেওয়া আছে সুন্দর করে, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন। দেখুন কত চমৎকার করে লোগো দেওয়া আছে। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আমরা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিই ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ নিই একশো বিশ টাকা। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। এখন যে ড্রেসটি দেখাবো সেটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে, মাশাআল্লাহ। এখানে এটার কালার কম্বিনেশন খুবই চমৎকার। এগুলো হচ্ছে কমন কালার, এগুলো খুব কমন কালার। এই দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। কত চমৎকার দেখতে মাশাআল্লাহ। ছোট ছোট ফুল প্রিন্ট করা আছে মিষ্টি কালার। এটার কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর বডিতে পাচ্ছেন সত্তর প্লাস, লংয়ে পাচ্ছেন আটচল্লিশ প্লাস। আর হাতার কাপড় পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ হাতার কাপড়। দেখুন ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাবেন এক কালার সফট পিওর কটনের মধ্যে, একদম এক কালার পিওর সফট কটনের মধ্যে। এগুলো যত ওয়াশ করবেন তত নরম হবে ইনশাআল্লাহ। এই যে দেখুন এক কালার সফট পিওর কটন। এগুলোর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ভালো মানের কাপড় দিয়ে থাকি, সর্বোচ্চ ভালো মানের কাপড় দিয়ে থাকি সালোয়ারের ক্ষেত্রে। বিগ সাইজ ওড়না পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ ওড়না। ওড়নার পাশটাও খুবই বড়, দেখুন চমৎকার মাশাআল্লাহ। পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। তো দ্রুত স্ক্রিনশট মেরে যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করুন। এই যে দেখুন চৌষট্টি জেলার যে কোনো স্থানে বসে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন আপনারা, কারণ আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটি হচ্ছে জলপাই কালারের মধ্যে মাশাআল্লাহ, সেদ্ধ জলপাই কালারের মধ্যে। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। এগুলো বডিতে পাচ্ছেন সত্তর প্লাস, লংয়ে পাচ্ছেন আটচল্লিশ প্লাস। ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন সালোয়ার দেখাচ্ছি। সালোয়ার কাপড় তো সবগুলোর ক্ষেত্রে একই, একদম এক কালার সালোয়ার পেয়ে যাবেন সফট পিওর কটনের মধ্যে। এই কাপড় আমরা সর্বোচ্চ ভালো মানের দিয়ে থাকি, সর্বোচ্চ ভালো মানের দিয়ে থাকি সালোয়ার কাপড়ের ক্ষেত্রে। আর এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও আমাদের অগ্রিম দিতে হয় না, আমরা এক টাকা অগ্রিম নিই না। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতর ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা থেকে শুরু। ওড়না দেখুন মাশাআল্লাহ, ওড়না দেখলেই তো মন ভরে যায়। দেখুন কত চমৎকার ওড়না মাশাআল্লাহ, কত বড় ওড়না, বিগ সাইজ পাঁচ হাত নামাজি ওড়না। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, আপনারা চৌষট্টি জেলার যে কোনো স্থানে বসে আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে নশো টাকা করে, এগুলোর প্রাইস নশো টাকা করে পড়বে। তো দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করুন ইমন হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। আজকে এই পর্যন্তই।
তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিও নতুন নতুন আরও কোনো ভিডিও দেখতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফলো দিয়ে রাখতে হবে এবং লাইক দিয়ে শেয়ার করে দিন সকলের মাঝে, আপনাদের বন্ধুদের মাঝে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।